খবর শুনছেন বাংলার সংবাদ চ্যানেল থেকে। আজকের খবরের তালিকায় রয়েছে এমন কিছু আপডেট যেগুলো এখনই জানা জরুরি। পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের 50টি বড় খবর এক ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের শিরোনাম। টানা দ্বিতীয় দিন রণক্ষেত্র বেলডাঙ্গা, NH 12 অবরুদ্ধ, গাড়ি ভাঙচুর, সাংবাদিক নিগ্রহে চরম অরাজকতা। বেলডাঙ্গা এবার আক্রান্ত এবিপি আনন্দ প্রতিনিধিদের দিকে ছুটে এলো মারমুখী জনতা, প্রাণ হাতে করে দৌড়। বেলডাঙ্গায় প্রতিবাদের নামে শুনানি, সীমাহীন অরাজকতা। কেন 30 ঘন্টার পর অ্যাকশন, কি যুক্তি পুলিশের? পাল্টানো দরকার, তাই বিজেপি সরকার। মালদাহের সভা থেকে ভোটের স্লোগান বেঁধে দিলেন মোদী। 26-এর মহাযুদ্ধে কি মসনদ হারাচ্ছে তৃণমূল? মমতার চিন্তা বাড়ালো বিস্ফোরক সমীক্ষা। উত্তপ্ত বেলডাঙ্গা নিয়ে মমতার আজব মন্তব্য, সাংবিধানিক পদক্ষেপ নিয়ে জল্পনা বাড়ালেন শুভেন্দু। দাদু হয়ে গিয়েছেন বাবা। হাওড়ায় 200 ভোটারের একই অভিযোগ, বিএলওর বাড়ি ঘিরে বিক্ষোভ, অবরুদ্ধ রাস্তা। SIR শুনানিতে ডাক অর্জুন সিংহের স্ত্রীকে, ঘুরিয়ে কমিশনকে বিঁধলেন বিধায়ক ছেলে পবন। মহাকাল মন্দির শিলান্যাসে দোয়া করার আহ্বান মুখ্যমন্ত্রী মমতার, চরম কটাক্ষ করে পোস্টে শুভেন্দুর। শনিবারও উত্তপ্ত বেলডাঙ্গা, 12 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ, লালগোলা সেকশনে ট্রেন বন্ধ। আধ ঘন্টা দিন, দাঙ্গাকারীদের পিটিয়ে ঘরে ঢুকিয়ে দিব, বেলডাঙ্গা কাণ্ডে গর্জে উঠলেন সুকান্ত। প্রধানমন্ত্রীকে কাছে থেকে দেখার ইচ্ছে, সভাস্থলে হামাগুড়ি দিয়ে পৌঁছালেন প্রতিবন্ধী এক তরুণ। মোদির সভার শুরুতেই বিরাট ছটকা ঘাস ফুলে তৃণমূল সাংসদের বাবার ছবি দিয়ে সংবর্ধনা। দিলীপের জায়গা বঙ্গ বিজেপিতে আবারও অনিশ্চিত, ব্রাত্য মোদির সভা থেকে। মালদায় না, তাহলে কি সিঙ্গুরে মোদির সভায় থাকবেন দিলীপ ঘোষ? কি জানালেন বিজেপি নেতা? ধৈর্যের বাঁধ ভেঙেছে, বেলডাঙ্গায় রুদ্রমূর্তি পুলিশের লাঠিপেটায় স্তাব জাতীয় সড়ক। ফের অশান্ত বেলডাঙ্গা, জাতীয় সড়ক অবরোধ করে চলছে বিক্ষোভ, ভাঙা হলো রেলগেট, শনিবারও আক্রান্ত সংবাদ মাধ্যম। বিক্ষোভের নামে তাণ্ডব, রেল অবরোধ, সাংবাদিককে মার। বিক্ষোভস্থল থেকে বেলডাঙ্গা থানার দূরত্ব 5 কিমি, কোথায় ছিল পুলিশ? ধৈর্য রেখে কথা বলছি, কিন্তু সব জিনিসের একটা সীমা থাকে, বেলডাঙ্গায় তাণ্ডবে মন্তব্য পুলিশের। সাংবাদিক নিগ্রহে গ্রেপ্তার 4, আধ ঘন্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে দাবি পুলিশের। বেলডাঙ্গায় অসহায় পুলিশ, আত্মসমর্পণের সুর পুলিশ সুপারের, শুনলে অবাক হবে। বহরমপুর থেকে বিজেপির দামি, অধীরকে আক্রমণ অভিষেকের, তোপ নয়া এজেন্ট হুমায়ুনকেও।
রাজ্যে ক্ষমতায় এলেই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বড় পদক্ষেপ, হুঙ্কার মোদির, আশ্বাস মতুয়াদের। বাঁধের নামে কত যে খেলা হয়, তৃণমূলের দুর্নীতি নিয়ে হাতি হাড়ি ভাঙলেন মোদি। বেলডাঙ্গায় দুষ্কৃতী রাজ, যাত্রীবাহী বাস চলল ভাঙচুর, আহত 4। স্বাস্থ্যসাথী বনাম আয়ুষ্মান ভারত, সাধারণ মানুষের স্বাস্থ্যে সুরক্ষায় ভোটের লড়াইয়ে কোন কাঠ ভরসার? শনিতেই তাণ্ডব বেলডাঙ্গায়, স্টেশনের কাছেই ভাঙচুর। বিক্ষোভের নামে নৈরাজ্য, যাত্রীবাহী বাসে পাথর হামলা, বেলডাঙ্গায় 30 জনকে গ্রেপ্তার পুলিশের। বাংলায় আক্রান্ত মহিলা সাংবাদিক, মোদির বক্তব্যে উঠে এলো সেই কথাও, একই বললেন প্রধানমন্ত্রী। মুর্শিদাবাদ কি ভারতের মধ্যে আছে? বেলডাঙ্গা ইস্যুতে মমতা সরকারকে ধুয়ে দিলেন দিলীপ ঘোষ। আদিবাসী নারীদের নিয়ে কংগ্রেস বিধায়কের বিতর্কিত মন্তব্যে উত্তাল রাজনীতি। গেরুয়া রাজ্যে 95টি আসন জিতে ভিত শক্ত করল মিম। আইপ্যাক মামলায় ইডি তদন্তে হস্তক্ষেপে কড়া সুপ্রিম কোর্ট, মমতা সরকারের কাছে জবাব তলব। লক্ষ্মীর ভান্ডার আমরাও ভালো দেব, ক্ষমতায় এলে কত টাকা দেওয়া হবে তার কথাই বললেন Suvendu Adhikari. মোদিজি আপনাদের হিমালয় পর্বতের মতো আগলে রেখেছে, কাদের উদ্দেশ্যে বললেন শুভেন্দু। রাজ্যে মোদির কি কি কর্মসূচি, নদিয়ার জনসভা থেকে জানালেন Suvendu Adhikari. ভাষণের মাঝেই স্তব্ধ অভিষেক, বহরমপুরের মঞ্চে ঠিক কি ঘটেছিল? মোদির বঙ্গ সফরের বিশেষ সমীক্ষা, বিধানসভা নিয়ে কি বলছে ওপিনিয়ন পোল? বিপদ সীমায় মতুয়া ভোট ব্যাংক, আশঙ্কার মুখে দাঁড়িয়ে মোদির মেগা আশ্বাস। এসআইআর ইস্তফা, পেনডাউন শয়ে শয়ে বিএলওর, 14 ফেব্রুয়ারি কি বেরোবে না এসআইআর তালিকা? মোদির সভা থেকে ফের বাদ দিলীপ, শাহের সঙ্গে বৈঠকের পরেও কেন ব্যর্থ, বিস্ফোরক দাদা। নন্দীগ্রামে কি এবার মুখোমুখি অভিষেক শুভেন্দু? তোলপাড় করা ভিডিওতে মিলল বড় ইঙ্গিত। হিন্দু না মুসলিম, যে মঞ্চ থেকে মমতাকে গাল দিচ্ছেন কে বানিয়েছে? মোদিকে তোপ অভিষেকের। বাবা মাকে অবহেলা করলে সরকারি কর্মীদের বেতন থেকে কেটে নেওয়া হবে মোটা টাকা। আরো বাড়ল সোনার দাম, কোথায় গিয়ে থামবে জানুন 10 গ্রাম লেটেস্ট রেট কত। ধর্মপ্রাণ হতে মগজ ধোলাই করছেন স্বামী, নানা ভুল সিদ্ধান্তের মাঝে সত্যিটা ফাঁস করলেন সানা। মালদাহে রাম নিয়ে ভরা সভায় বড় মন্তব্য মোদির, কি বললেন প্রধানমন্ত্রী? মুর্শিদাবাদের মাটিতে এক নতুন গদ্দার গজিয়েছে, বেলডাঙ্গার ঘটনায় নাম না করে হুমায়ুনকে কাঠগড়ায় তুললেন অভিষেক। পশ্চিমবঙ্গে কেউ নিরাপদ নন, বেলডাঙ্গায় অশান্তি আক্রান্ত সংবাদ মাধ্যম, সরব প্রধানমন্ত্রী। সাংবাদিক পেটানোয় গ্রেপ্তার মূল অভিযুক্ত মতিউর রহমান।
ইডি মামলায় রাজ্য ধাক্কা খাওয়ায় আক্রমণাত্মক শুভেন্দু, কোলাঘাটে বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতার। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় টানা দ্বিতীয় দিন যে অশান্তি চলছে তা রাজ্যের সাম্প্রতিক সময়ের অন্যতম ভয়াবহ পরিস্থিতি হিসেবে উঠে এসেছে। পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। প্রথমে বিক্ষোভ শুরু হলেও ধীরে ধীরে তা সহিংস রূপ নেয়। জাতীয় সড়ক 12 দীর্ঘ সময় অবরুদ্ধ থাকায় দূরপাল্লার যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পণ্যবাহী ট্রাক, বাস, অ্যাম্বুলেন্স আটকে পড়ে চরম দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। উত্তেজিত জনতা একাধিক গাড়িতে ভাঙচুর চালায়, দোকানপাট বন্ধ হয়ে যায় এবং কার্যত পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি। পরে অতিরিক্ত বাহিনী নামিয়ে প্রশাসন পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং এলাকায় শান্তি ফেরাতে প্রয়োজন হলে দীর্ঘমেয়াদী পুলিশি নজরদারি চালু করা হবে। বেলডাঙ্গার অশান্ত পরিবেশের সবচেয়ে উদ্বেগজনক দিক ছিল সংবাদ মাধ্যমের উপর সরাসরি আক্রমণ। খবর সংগ্রহ করতে যাওয়া একাধিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ ওঠে। অভিযোগ অনুযায়ী মারমুখী জনতা হঠাৎ করে ক্যামেরা হাতে সাংবাদিকদের দিকে তেড়ে আসে। প্রাণ বাঁচাতে রাস্তায় দৌড়ে আশ্রয় নিতে বাধ্য হন তারা। কিছু সংবাদ সরঞ্জাম ভেঙে দেওয়া হয় এবং একাধিক সাংবাদিক শারীরিকভাবে আক্রান্ত হন বলে দাবি। এই ঘটনার পর সাংবাদিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। রাজ্যের সংবাদ মাধ্যমের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এবং গণতন্ত্রে সংবাদ সংগ্রহের অধিকার কতটা সুরক্ষিত তা নিয়েও নতুন করে বিতর্ক শুরু হয়েছে। মালদাহের জনসভা থেকে নির্বাচনী প্রচারে স্পষ্ট রাজনৈতিক বার্তা দেন প্রধানমন্ত্রী। সভামঞ্চ থেকে তিনি বলেন, রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতার কারণে সাধারণ মানুষ পরিবর্তন চাইছে। তার বক্তব্যে বারবার উঠে আসে পরিবর্তন শব্দটি। তিনি দাবি করেন, রাজ্যে উন্নয়ন থমকে গেছে এবং কেন্দ্রের প্রকল্প সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে না। এই সভার মাধ্যমে বিজেপি যে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আগ্রাসী প্রচারে নামছে তা স্পষ্ট হয়ে ওঠে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মালদাহের মতো সংবেদনশীল এলাকায় এই ধরনের বার্তা দিয়ে ভোট ব্যাংক প্রভাব ফেলতে চাইছে বিজেপি নেতৃত্ব। 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে প্রকাশিত এক সমীক্ষা রাজ্য রাজনীতিতে বড়সড় আলোড়ন ফেলেছে। ওই সমীক্ষায় দাবি করা হয়েছে, শাসক দলের আসন সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমতে পারে এবং একাধিক জেলায় তীব্র প্রতিদ্বন্দ্বিতা তৈরি হচ্ছে। সমীক্ষা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়, তবে কি দীর্ঘদিনের ক্ষমতা ধরে রাখা এবার চ্যালেঞ্জের মুখে? যদিও শাসক দলের নেতৃত্বে এই সমীক্ষাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে এবং একে বিরোধীদের মনস্তাত্ত্বিক চাপ তৈরির কৌশল বলে দাবি করেছে। তবে বাস্তবতা হলো, এই সমীক্ষা ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়ে গেছে।
বেলডাঙ্গার পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য ঘিরে নতুন রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। তার বক্তব্যের জবাবে বিরোধী দলনেতা দাবি করেন, রাজ্যে অরাজক পরিস্থিতি তৈরি হলে সাংবিধানিক হস্তক্ষেপের প্রশ্ন উঠতে পারে। এই মন্তব্য ঘিরে কেন্দ্র ও রাজ্যের সম্পর্ক, প্রশাসনিক দায়িত্ব এবং সাংবিধানিক সীমারেখা নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও তীব্র হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের মতে, বেলডাঙ্গার ঘটনা কেবল একটি স্থানীয় অশান্তি নয়, বরং আসন্ন নির্বাচনের আগে রাজ্যের আইন শৃঙ্খলা প্রশ্নে বড় রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে পারে। হাওড়া জেলায় ভোটার তালিকা সংশোধন ঘিরে চরম ক্ষোভ ও বিভ্রান্তির ছবি সামনে এসেছে। একই এলাকায় প্রায় 200 জন ভোটার অভিযোগ তুলেছেন যে নথি যাচাইয়ের সময় তাদের বাবা মায়ের বয়স সংক্রান্ত তথ্য এমনভাবে বদলে দেওয়া হয়েছে যাতে বাবা কার্যত দাদু হয়ে গিয়েছে। বহু ভোটারদের দাবি, জন্মসনদ, আধার, রেশন কার্ড দেওয়ার পরেও ভুল সংশোধন করা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ মানুষজন সংশ্লিষ্ট বিএলও বাড়ি গিয়ে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ সময় রাস্তা অবরুদ্ধ থাকে। পরে পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে অভিযোগ খতিয়ে দেখে ভুল সংশোধন করা হবে। তবে এই ঘটনার ফলে ভোটার তালিকা প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন উঠে গেছে। মহাকাল মন্দিরের শিলান্যাস অনুষ্ঠানকে ঘিরে মুখ্যমন্ত্রীর এক মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। মুখ্যমন্ত্রী সকলকে দোয়া করার আহ্বান জানানোয় বিরোধী শিবির থেকে তীব্র কটাক্ষ উঠে আসে। বিরোধী দলনেতার পক্ষ থেকে সামাজিক মাধ্যমে পোস্ট করে দাবি করা হয়, ধর্মীয় বিষয়কে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। এই মন্তব্য ঘিরে শাসক ও বিরোধী শিবিরের মধ্যে বাকযুদ্ধ আরও তীব্র হয়েছে। রাজনৈতিক মহলের একাংশ মনে করেছে, ভোটের আগে ধর্মীয় আবহকে কেন্দ্র করে রাজনৈতিক মেরুকরণ আরও গভীর হতে পারে। শাসক দলের পক্ষ থেকে অবশ্য বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর বক্তব্যকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃত করা হচ্ছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গা কাণ্ড নিয়ে বিরোধী শিবিরের এক শীর্ষ নেতার মন্তব্য ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। জনসভা থেকে তিনি দাবি করেন, যদি প্রশাসন তাকে আধ ঘন্টার জন্য সুযোগ দেয়, তাহলে দাঙ্গাকারীদের শায়েস্তা করে ঘরে ঢুকিয়ে দেওয়া সম্ভব। এই মন্তব্য সামনে আসতেই রাজনৈতিক ও প্রশাসনিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। একদিকে শাসক দল এবং এই বক্তব্যকে উস্কানিমূলক বলে আক্রমণ করেছে, অন্যদিকে বিরোধীরা দাবি করেছে প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণেই সাধারণ মানুষ ক্ষুব্ধ। এই মন্তব্য ঘিরে আইন শৃঙ্খলা ও রাজনৈতিক দায়িত্ব নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। মালদাহে প্রধানমন্ত্রীর জনসভায় এক হৃদয় বিদারক ছবি সামনে এসেছে। শারীরিকভাবে প্রতিবন্ধী এক তরুণ শুধুমাত্র প্রধানমন্ত্রীকে একবার কাছ থেকে দেখার আশায় হামাগুড়ি দিয়ে সভাস্থলের দিকে এগিয়ে যান। সেই দৃশ্য উপস্থিত জনতা ও নিরাপত্তা রক্ষীদের আবেগপ্রবণ হয়ে তোলে। অনেকেই ওই তরুণের এই প্রচেষ্টাকে প্রধানমন্ত্রীর প্রতি মানুষের অগাধ আকর্ষণের প্রতীক হিসেবে দেখছেন। ঘটনাটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তে ব্যাপক আলোচনা শুরু হয়। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের ঘটনা নির্বাচনের আবহে নেতাদের জনসমর্থনের একটি আবেগী দিক তুলে ধরে।
প্রধানমন্ত্রীর সভা নিয়ে বিজেপির অন্দরেও কৌতূহল তৈরি হয়েছে। মালদাহ নয়, তবে কি সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকবেন রাজ্যের এক প্রবীণ বিজেপি নেতা? এই প্রশ্ন ঘিরে জল্পনা শুরু হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট কোনো উত্তর না দিলেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। রাজনৈতিক মহলের মতে, দলের অভ্যন্তরীণ কৌশল ও আসন্ন কর্মসূচি ঘিরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এই বিষয়টি ঘিরে বিজেপির অন্দর মহলে নানা হিসাব নিকাশ শুরু হয়েছে বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বিক্ষোভের নামে যে তাণ্ডবের ছবি সামনে এসেছে, তা রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে। রেল অবরোধ করে দীর্ঘ সময় ট্রেন চলাচল বন্ধ রাখা হয়, জাতীয় সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায় এবং ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের উপর প্রকাশ্যে হামলা চালানো হয়। আশ্চর্যের বিষয়, বিক্ষোভস্থল থেকে বেলডাঙ্গা থানার দূরত্ব প্রায় 5 কিলোমিটার হলেও দীর্ঘ সময় সেখানে পুলিশের কোনো কার্যকর উপস্থিতি চোখে পড়েনি। সাধারণ মানুষের অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। বেলডাঙ্গার অশান্তি নিয়ে আরো চাঞ্চল্য ছড়িয়েছে পুলিশ সুপারের বক্তব্য ঘিরে। পরিস্থিতি সামাল দিতে না পেরে কার্যত আত্মসমর্পণের সুর শোনা যায় তার কণ্ঠে, যা শুনে প্রশাসনিক মহলও অবাক। একদিকে দুষ্কৃতীরা প্রকাশ্যে ভাঙচুর চালাচ্ছে, অন্যদিকে পুলিশের পক্ষ থেকে এমন বক্তব্য রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে আরো প্রশ্নের মুখে ফেলেছে। বিরোধীদের দাবি, পুলিশ প্রশাসনের উপর রাজনৈতিক চাপের ফলেই এমন দুর্বল অবস্থান তৈরি হয়েছে। শাসক দল অবশ্যই অভিযোগ মানতে নারাজ। বহরমপুর থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন উত্তাপ ছড়িয়েছে। তিনি কংগ্রেস নেতা অধীর চৌধুরীকে বিজেপির ডামি বলে আক্রমণ করেন এবং একই সঙ্গে হুমায়ুন কবিরকেও নয়া এজেন্ট বলে কটাক্ষ করেন। অভিষেকের দাবি, কিছু নেতা বিজেপির সুবিধা করে দিতে বিরোধী শিবিরের ভেতর থেকেই কাজ করেছেন। এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। ভোটের মুখে বিরোধী রাজনীতির সমীকরণ কি আরো ভেঙে পড়েছে? রাজ্যের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঙ্কার দিয়ে জানিয়েছেন, ক্ষমতায় এলেই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তিনি বিশেষভাবে মতুয়া সম্প্রদায়কে আশ্বাস দিয়ে বলেন, তাদের নাগরিক অধিকার ও নিরাপত্তা নিয়ে নিশ্চিত করা হবে। প্রধানমন্ত্রীর এই বক্তব্য ঘিরে রাজ্যের রাজনৈতিক আবহে নতুন মেরুকরণ শুরু হয়েছে। শাসক দল একে বিভাজনের রাজনীতি বলে আক্রমণ করলেও বিজেপি শিবিরের দাবি, এটি মানুষের দীর্ঘদিনের নিরাপত্তা জনিত উদ্বেগের প্রতিফলন। বেলডাঙ্গা এলাকায় দুষ্কৃতীদের দাপট, যাত্রীবাহী বাস ভাঙচুরের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। চলন্ত বাসে হামলা চালিয়ে জানালা ভাঙা হয় এবং অন্তত 4 জন যাত্রী আহত হন। প্রত্যক্ষদর্শীদের দাবি, দীর্ঘ সময় ধরে তাণ্ডব চললেও পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা দেখা যায়নি। এই ঘটনার পর সাধারণ যাত্রীদের মধ্যে ভয় আরও বেড়েছে এবং প্রশ্ন উঠেছে, রাজ্যের গুরুত্বপূর্ণ রুটে যাত্রীদের নিরাপত্তা কতটা সুরক্ষিত।
বেলডাঙ্গায় মহিলা সাংবাদিক আক্রান্ত হওয়ার ঘটনা জাতীয় স্তরেও আলোড়ন সৃষ্টি করেছে। এই প্রসঙ্গ উঠে এসেছে প্রধানমন্ত্রীর বক্তব্যেও। তিনি স্পষ্টভাবে বলেন, সংবাদ মাধ্যমের উপর হামলা গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তিনি কড়া প্রশ্ন তোলেন। সাংবাদিক মহলের একাংশ এই মন্তব্যকে সমর্থন জানিয়ে দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি তুলেছে। বেলডাঙ্গা ইস্যুতে মমতা সরকারকে তীব্র আক্রমণ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার প্রশ্ন, মুর্শিদাবাদ কি ভারতের মধ্যেই আছে? এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে প্রবল বিতর্ক শুরু হয়েছে। দিলীপ ঘোষের দাবি, রাজ্যের কিছু অংশে কার্যত প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই। শাসক দলের পক্ষ থেকে এই মন্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক বলে কড়া ভাষায় নিন্দা করা হয়েছে। সাম্প্রতিক নির্বাচনে গেরুয়া শাসিত রাজ্যে 95টি আসনে জয় পেয়ে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের রাজনৈতিক শক্তি আরও দৃঢ় হয়েছে বলে রাজনৈতিক মহলের মত। সংখ্যালঘু ভোট ব্যাংকে একত্রিত করে মিম যেভাবে এই ফলাফল অর্জন করেছে, তাতে জাতীয় রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত মিলছে। বিরোধী দলগুলির মতে এই ফল প্রমাণ করে যে সংখ্যালঘু রাজনীতি এখন আর কোনো রাজ্যে উপেক্ষণীয় নয়। অন্যদিকে শাসক শিবিরের একাংশের দাবি, এই উত্থান ভবিষ্যতে ভোট কাটার রাজনীতিকে আরও জটিল করে তুলবে। আইপ্যাক সংক্রান্ত মামলায় ইডি তদন্তে রাজ্য সরকারের হস্তক্ষেপ নিয়ে সুপ্রিম কোর্টের কড়া অবস্থান রাজ্য রাজনীতিতে বড়সড় আলোড়ন ফেলেছে। শীর্ষ আদালত স্পষ্টভাবে জানিয়েছে, তদন্তে প্রশাসনিক বা রাজনৈতিক হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না এবং এই বিষয়ে মমতা সরকারের কাছ থেকে বিস্তারিত জবাব তলব করা হয়েছে। আইনজীবী মহলের মতে এই নির্দেশ রাজ্য ও কেন্দ্রের সংঘাতকে আরও তীব্র করতে পারে। শাসক দলের তরফে দাবি করা হলেও বিরোধীদের বক্তব্য, এই নির্দেশ রাজ্যের জন্য বড় ধাক্কা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজনৈতিক চর্চা আরও তীব্র হয়েছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari প্রকাশ্যে জানিয়েছেন, বিজেপি ক্ষমতায় এলে এই প্রকল্প বন্ধ করা হবে না, বরং আরও ভালোভাবে রূপায়ণ করা হবে। তিনি স্পষ্টভাবে বলেন, বিজেপি সরকার এলে কত টাকা দেওয়া হবে তার পরিকল্পনাও ইতিমধ্যেই তৈরি। এই মন্তব্যের পর শাসক দলের পক্ষ থেকে কটাক্ষ করা হয়েছে যে ক্ষমতায় না থেকেও শুধু প্রতিশ্রুতির রাজনীতি করা হচ্ছে। তবে সাধারণ মানুষের একাংশ এই ঘোষণাকে ইতিবাচক ভাবেই দেখেছেন। নন্দীগ্রামে ফের রাজনৈতিক উত্তাপ বাড়ার ইঙ্গিত মিলেছে এক ভাইরাল ভিডিও ঘিরে। রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। এবার কি মুখোমুখি লড়াইয়ে নামতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও Suvendu Adhikari? ভিডিওতে এমন কিছু মুহূর্ত ধরা পড়েছে যা থেকে দুই শীর্ষ নেতার রাজনৈতিক সংঘাত নতুন মাত্রা নিতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকরা। নন্দীগ্রাম যে আবারও রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরতে চলেছে তা কার্যত স্পষ্ট। বেলডাঙ্গায় সাংবাদিক নিগ্রহের ঘটনায় অবশেষে মূল অভিযুক্ত মতিউর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র নিন্দার ঝড় উঠেছিল। সাংবাদিক সংগঠনগুলি বারবার দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছিল। পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্ত এখনো চলছে এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যদেরও চিহ্নিত করা হচ্ছে। তবে এই গ্রেপ্তারের পরেও প্রশ্ন উঠেছে, ঘটনার সময় পুলিশের ভূমিকা কেন এত দুর্বল ছিল?
ইডি মামলায় রাজ্য সরকার ধাক্কা খাওয়ায় বিরোধী দলনেতা Suvendu Adhikari আরও আক্রমণাত্মক হয়ে উঠেছেন। কোলাঘাটের এক সভা থেকে তিনি বিস্ফোরক মন্তব্য করে বলেন, আইন ও আদালত প্রমাণ করে দিয়েছে যে রাজ্য সরকার সত্য লুকোতে পারবে না। তার দাবি, এই মামলা শুধু আইপ্যাক নয়, শাসক দলের সামগ্রিক রাজনৈতিক চরিত্রকেই সামনে এনে দিয়েছে। শাসক দলের পক্ষ থেকে এই মন্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দেওয়া হলেও রাজ্য রাজনীতিতে উত্তাপ যে আরও বাড়ছে তা স্পষ্ট।